বাবা, যদি কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করে, মনে রাখবে allah সবকিছু দেখছেন। যে ধৈর্যশীল সেই প্রকৃত বিজয়ী। ক্ষমা করুন, ঠিক যেমন allah আপনাকে ক্ষমা করেন। ক্ষমা একজন ব্যক্তিকে ছোট করে না, বরং মহান করে তুলে। যা হারিয়েছ, বিশ্বাস রাখো, allah তোমার জন্য আরো ভালো কিছু রেখেছেন। নামাজ রাখো, কারণ নামাজ মানুষকে আল্লাহর সাথে শক্তভাবে জুড়ে দেয়। প্রতিটি শুক্রবার আমাদের কবরবাসীদের জন্য দোয়া করা উচিত, কারণ একদিন আমরাও তাদের সঙ্গী হব। জীবন যতই ব্যস্ত হোক, শুক্রবারে অন্তত একবার quran খোলো। আল্লাহর কথা শুনলে মন শান্ত হয়। allah কখনো দেরি করেন না, তিনি ঠিক সময়ে দেন, যখন সেটা তোমার জন্য সবচেয়ে ভালো। মায়ের দোয়া এমন এক ছায়া যেটা allah নিজে বরকত দিয়ে রাখেন। কখনো মায়ের মন ভাঙো না। আজ শুক্রবার, এই দিনে নবীর স্মরণে শান্তভাবে কিছু সময় দোয়ায় কাটাও। এতে মনও শান্ত হয়, জীবনও সুন্দর হয়। যে মন আল্লাহকে স্মরণে রাখে, সে মন কখনো একা থাকে না। রিজিকের মালিক শুধু allah. চেষ্টা করো, কিন্তু বিশ্বাস রাখো পাপে, যেটা তোমার জন্য লেখা সেটা তোমাকেই খুঁজে নেবে। মানুষের হাসির পেছনেও অনেক কান্না থাকে, কিন্তু allah সেই কান্নাটা জানেন যা কেউ দেখে না। আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, তাহলে এই ভিডিওতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমিন।